স্কুল ইউনিফর্ম অনুদান একটি সরকারি সহায়তা যা কম আয়ের পরিবারগুলোর শিশুদের জন্য প্রদান করা হয়। অনেক পরিবার শিশুদের ইউনিফর্ম, জুতা, ব্যাগ ইত্যাদি কেনার খরচ একসাথে বহন করতে পারে না। তাই সরকার এই অনুদানের মাধ্যমে অভিভাবকদের কিছুটা আর্থিক স্বস্তি দেয়। এটি মূলত ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে বিভিন্ন নিয়মে দেওয়া হয়। এই অনুদান সাধারণত তখনই পাওয়া যায় যখন পরিবারটি কিছু নির্দিষ্ট সরকারি বেনিফিট পায়, যেমন Universal Credit, income support, Jobseekers Allowance, Child Tax Credit ইত্যাদি। তবে কোন কোন বেনিফিটের ওপর ভিত্তি করে সাহায্য পাওয়া যাবে সেটা স্থানীয় কাউন্সিল ঠিক করে। প্রত্যেক কাউন্সিলের নিজস্ব নিয়ম এবং অনুদানের পরিমাণ আলাদা হয়। কিছু কাউন্সিল নগদ অর্থ দেয় যা অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। আবার কিছু কাউন্সিল ভাউচার দেয় যেগুলো দিয়ে নির্দিষ্ট দোকানে ইউনিফর্ম কেনা যায়। অনুদানের পরিমাণ সাধারণত ত্রিশ পাউন্ড থেকে দুইশো পাউন্ডের মধ্যে হয়, বয়স এবং এলাকার ওপর ভিত্তি করে। এই অর্থ দিয়ে ইউনিফর্ম, স্কুল জুতা, স্পোর্টস ড্রেস বা শীতের জ্যাকেটও কেনা যেতে পারে। অনুদান পেতে হলে কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে একটি অনলাইন ফর্ম পূরণ করতে হয়। অনেক সময় আবেদন করার সময় নির্দিষ্ট সময়সীমা থাকে। আবেদন করার সময় কিছু প্রমাণপত্র যেমন বেনিফিট রিসিপ্ট, শিশুদের জন্মসনদ বা স্কুলে ভর্তি প্রমাণ দিতে হতে পারে। তাই আগে থেকেই এসব ডকুমেন্ট প্রস্তুত রাখা ভালো। যদি আপনার কাউন্সিল এই ধরনের অনুদান না দেয়, তাহলে বিকল্প ব্যবস্থা রয়েছে। অনেক স্কুল তাদের নিজস্ব ফান্ড থেকে দরিদ্র শিক্ষার্থীদের ইউনিফর্ম দিয়ে সাহায্য করে। কিছু স্কুল পুরানো কিন্তু ভালো অবস্থার ইউনিফর্ম পুনর্ব্যবহার করে বিতরণ করে থাকে। এসব ইউনিফর্ম পাওয়া যায় স্কুল অফিস, পিটিএ বা স্থানীয় দাতব্য সংস্থার মাধ্যমে। এছাড়াও অনেকে সুপারমার্কেট থেকে সস্তায় ইউনিফর্ম কিনে নেয়। টেস্কো, অ্যাসডা, লিডল, আলদি ইত্যাদি দোকানে অনেক কম দামে ভালো মানের ইউনিফর্ম পাওয়া যায়। সরকারি নির্দেশনায় বলা হয়েছে, স্কুলগুলোকে এসব সাধারণ ইউনিফর্ম গ্রহণ করতে হবে যাতে পরিবারের ওপর আর্থিক চাপ না পড়ে। যদি কাউন্সিল বা স্কুল থেকে অনুদান আবেদন বাতিল হয়ে যায়, তাহলে আপনি চাইলে আবার আবেদন করতে পারেন বা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারেন। কাউন্সিল বা স্কুল অফিসে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নেওয়া ভালো। কেউ যদি অনলাইন ফর্ম পূরণে অসুবিধা বোধ করেন, তাহলে কাউন্সিল অফিসে গিয়েও সাহায্য চাওয়া যায়। সবশেষে স্কুল ইউনিফর্ম অনুদান একটি গুরুত্বপূর্ণ সহায়তা যা দরিদ্র পরিবারের শিশুদের শিক্ষা জীবন সহজ করে তোলে। এই সুবিধা পাওয়ার জন্য সচেতন হওয়া, নিয়ম জানা এবং সময় মতো আবেদন করাই সবচেয়ে জরুরি। পরিবারগুলোর উচিত এই বিষয়ে স্কুল বা স্থানীয় কাউন্সিলের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং প্রয়োজন হলে সাহায্য চাওয়া।
ধন্যবাদ সবাইকে AH NEWS TV চ্যানেলের পক্ষ থেকে। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।